হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Puja's vlog তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ আমি এখন আছি পার্লারে। তো আমাদের শ্বশুর বাড়ি বাবার বাড়ির কেনাকাটা হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কি কি কেনাকাটা করলাম আর বাপের বাড়ি থেকে আমাকে কি শাড়ি দেওয়া হয়েছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এক এক করে দেখিয়ে দিই। তো বাইরে গাড়ি যাচ্ছে, ওই জন্য একটু আওয়াজ হচ্ছে, তো একটু মানিয়ে নিও তোমরা। তো চলো স্টার্ট করি। তো ফার্স্টেই দেখাচ্ছি, এটা হচ্ছে আমার মায়েরটা। তো দেখো এই শাড়িটা কিনেছি মায়ের জন্য, এটা হচ্ছে আমার মায়ের। তো কেমন লাগছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে বলো। এই কালারের নেই, তো এই কালারেরই এনেছি। এটা গেল মায়ের। আর আমার বাবার জন্য এনেছি এই একটা টি শার্ট। তো দেখো বাবা যেহেতু আমার এই টি শার্টগুলোই পরতে বেশি ভালোবাসে, তো এই জন্য আমি এই টি শার্টটা এনেছি। তো এটা কেমন লাগছে বলো। তো আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের জন্য নিয়ে এসেছি, তো ওটা পরে আমি ভিডিওতে করে দেখিয়ে দেবো, কারণ ওটা আমার বাড়িতে আছে। তো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে ওটা শেয়ার করে দেবো। তারপরে দেখো এই শাড়িটা হচ্ছে আমার বাপের বাড়ির তরফ থেকে আমাকে দেওয়া হয়েছে। তো দেখো এটা কি কালার বলবো, এটা সবুজ কালার আর কি, সবুজ আর সবুজের উপরে আছে গোল্ডেন। তো কেমন লাগছে শাড়িটা অবশ্যই বলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। তো দেখো পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এই একটা গেল। তো এই একটা চুড়িদারও দিয়েছে কিনে। তো দেখো এই যে হচ্ছে চুড়িদারটা, কেমন লাগছে, পুরো এটা লং হবে, তো কেমন লাগছে অবশ্যই বলো। এই দেখো এখান দিয়ে ভালো ডিজাইন আছে। তো দেখো এখানে একটা বেল্টও আছে, এই যে এই একটা গেল। আর হচ্ছে আমার শ্বশুর বাড়ি মানে আমার বরের তরফ থেকে আমি কিছুদিন পরে একটা জিনিস বানিয়ে নেব, তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই জন্য আমি এই বাড়ি থেকে শাড়ি নিইনি, যেহেতু আমার অনেক শাড়ি আছে ভাঁজ খোলা হয়নি, তো এই বাড়ি থেকে এবার নেওয়া হয়নি। তো যখন নেব অবশ্যই তোমাদেরকে শেয়ার করে দেবো। আর আমার বোনকে আমি একটা শাড়ি কিনে দিয়েছি, তো ওটা তোমাদেরকে আমি পরে একবার দেখিয়ে দেবো, কারণ ওটা এখন আমার কাছে নেই। তো একজোড়া আমি জুতোও নিয়েছি, তো ওটাও পরে ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো।
তো আর একটা দেখো, এই একটা পরার নাইটি নিয়েছি, এই হাতার দেখবে কোচানো আছে, তো দেখো, তো এটা দেখো। তো আমার ভাস্তা ভাস্তিদের জন্য জামা নিয়েছি, কিন্তু ওটা আমি ভিডিও করতে পারিনি, ওদের দেওয়া হয়ে গেছে, তো ওটা আর তোমাদের দেখাতে পারছি না। তো ভিডিওটি যদি ভালো লাগে please like comment share and subscribe করে দিও। তারপরে দেখো এখানে বাড়ি এসে আমার শাশুড়ি মায়ের শাড়িটা দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়িটা, এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর শ্বশুরমশাইয়ের জন্য এই একটা কি বলে এগুলোকে বুঝতে পারছি না, একটা মানে পাঞ্জাবির মতো এটা নেওয়া হয়েছে, শর্ট হবে যেগুলো, ওটা হয়েছে। আর এই যে হচ্ছে আমি একজোড়া জুতো নিয়েছিলাম, তো আমার প্রচুর জুতো আছে, এই জন্য একজন সিম্পল পরার জন্য নিয়েছি। তো এই হচ্ছে আমাদের পুজোর সব।